সুধী দর্শক, আমরা এখন শুরু করতে যাচ্ছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান না বলা গল্প। আজকে আমাদের না বলা গল্পতে উপস্থিত আছেন লাভলি লিপি। আমরা শুনবো তার কাছ থেকে তার জীবনের না বলা গল্পগুলো। লাভলি লিপি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার ইদানিং অনলাইনে বা ইউটিউব চ্যানেলগুলোতে আমরা দেখছি যে আপনি চায়ের দোকান দিয়েছেন, কিন্তু আসলে আপনি একজন শিল্পী, এটা কেন?
অ্যাকচুয়ালি শিল্পী তাতে কি, কারণ শিল্পীরাও তো অন্য অন্য কর্ম করতে পারে। সো বেসিক্যালি আমাদের বর্তমান আসলে মিডিয়াতে কাজের যে পরিধি, নতুনদের এক কথায় এখন কোনো কাজ নেই বললেই চলে। তো আমি চেয়েছিলাম যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করব, তো সেটা আর হয়ে ওঠে নাই। এমনিতে কয়েকটা নাটক টেলিফিল্মের কাজ করেছি। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনার হচ্ছে এখন পলিটিক্স ঢুকে গেছে, যেটা আসলে কাম্য নয়, কারোর জন্য নয়। কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে শিল্পী করার জায়গা, বা এই জায়গাতে হবে প্রতিনিয়ত হচ্ছে হচ্ছে শিল্পী তৈরি হবে, ভালো কাজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে এন্টারটেনমেন্ট একটা প্রতিষ্ঠান যেটাকে বলে, তো এটা হচ্ছে না। আর আমরা যারা নতুনরা এসেছি অনেক আর কি স্ট্রাগল করেছি, দেখছি না এই জায়গায় আসলে হচ্ছে নতুনদের তো কোনো অগ্রাধিকারই নেই, বরঞ্চ যারা পুরানরা কাজ করছে তারা হচ্ছে নিয়মিত কাজ করে যাচ্ছে। তো আপনি দেখেন যে ঈদে যে মুভিগুলো রিলিজ হয়েছে, এখানে কিন্তু নতুন কোনো আর্টিস্ট নেই, এখানে আছে শুধু হচ্ছে আপনার পুরনো আর্টিস্ট যারা কয়েকটা কাজ করেছে বা কতগুলো কাজ করেছে, তারাই কিন্তু নিয়মিত কাজ করে যাচ্ছে, কিন্তু নতুনরা কোনো কাজ পাচ্ছে না। এটা আমার কথা না, এটা কিন্তু রিসেন্টলি দিঘিও বলেছে সেম কথা, যে ও তো ব্রাইডালের কিছু শ্যুট করছে বা কিছু, সে বলেছে যে আমরা নতুনরা যারা আছি আমরা কিন্তু ওরকম কাজ পাচ্ছি না, এটা এখানে পুরনোরাই কাজ করে যাচ্ছে। আর এটা কেন হচ্ছে আসলে আমি বলতে পারছি না।
আপনি নিজে ব্যক্তিগতভাবে একজন নতুন শিল্পী হিসেবে কাজ করতে গিয়ে আপনার কি ধরনের বাধ্যবাধকতা বা প্রবলেম আপনি ফেস করেছেন?
দেখুন, প্রবলেম তো সব জায়গায় কম বেশি আছে, হ্যাঁ। তো যেটা মিডিয়া সেক্টরটা হচ্ছে আসলে এখানে যতটুকু আমি দেখেছি গিভ অ্যান্ড টেক ছাড়া আসলে এখানে কোনো কাজ নেই, হয় না। আর এখানে অবশ্যই মানুষ ম্যাক্সিমামই হচ্ছে সুন্দরের পূজারী।
কাজটাকে মানুষ বেশি গুরুত্ব দেয় না, দেয় তার সৌন্দর্য, তার বাহ্যিক, তার বাইরের যে সৌন্দর্য, এটাকে বেশি মানুষ হচ্ছে বিবেচনায় নিয়ে আসে। ইভেন আমরা দেখি যে সচরাচর যারা দর্শক, যারা মুভি দেখে বা কিছু, তো তাদের তারা হচ্ছে দেখে যে এই নায়িকা এত মোটা হলো কেন, এই চিকন কেন, এই জিনিসগুলো দেখে, কিন্তু দেখছে না যে হচ্ছে যে শিল্পীর গুণ হচ্ছে অভিনয়, অভিনয় হচ্ছে ফ্যাক্ট। যেমন আমরা মোশাররফ করিমের কথা আসতে পারি, উনি কিন্তু দেখতে অত সুন্দর না, কিন্তু ওনার গুণটা হচ্ছে উনি অ্যাজ এ অভিনয় আর্টিস্ট, সো উনি ভালো অভিনয় জানে, ঠিক আছে। অভিনয়টা হচ্ছে ফেক। আমরা আমি দর্শকদেরকেও একটা কথা বলবো যে আপনারা যারা সমালোচনা করেন, অনেকে আছেন যে হচ্ছে এই নায়িকা বা এই নায়ক বা এই অভিনেতা অভিনেত্রী এত মোটা কেন, সে এত চিকন কেন, এই যে এটা এটা ফ্যাক্ট না। আপনারা দেখবেন সে অভিনয় কেমন জানেন, যেমন রিসেন্টলি শাবনূর আসছে, তো উনি কিন্তু একটু মুটিয়ে গিয়েছে, কিন্তু ওনার মানুষ, আমি বলবো যে মানুষ স্লিম হওয়া আসলে কোনো ফ্যাক্ট না। স্লিম যে কোনো সময় হয়ে যেতে পারে, কিন্তু একটা বৃদ্ধ মানুষ কখনো জোয়ান হতে পারে না, এত ইজি না। কিন্তু স্লিম হওয়া কোনো ব্যাপার না। আপনারা তাদের আপনারা অভিনয়গুলোকে দেখবেন, তো অভিনয় সে অভিনয় জানে কিনা সেটা হচ্ছে মূল মানে ফ্যাক্ট।
আপনি আপনার নিজের ক্ষেত্রে কতটুকু কনফিডেন্ট, মানে অভিনয়ের ক্ষেত্রে, বা আপনি একটু মোটা বা একটু কালো বা ফর্সা যেভাবেই আমরা বলি না কেন, মানে আপনি আসলে কোন প্রবলেমটা ফেস করেছেন যে আমি অভিনয় জানি কিন্তু আমি সুযোগ পাচ্ছি না, বা নেগেটিভ কোনো প্রস্তাব পাচ্ছি, যেটা যেটার কারণে আপনি আজকে ভাইরাল, যে উনি কোনো পরিচালক যদি কোনো কুপ্রস্তাব দেয় বা ব্যাড কিছু বলে সেক্ষেত্রে আপনি কাজ করতে রাজি না, তো সেই রাগে বা দুঃখে দুঃখের জায়গাটা থেকে আপনি চায়ের দোকান দিয়েছেন।
দেখুন, আমি কিন্তু কলকাতা কলকাতাতেও কাজ করে এসেছি। হুম, আমার যে ফেসবুকের নাম হচ্ছে লাভলি লিপি, ওখানে কাভারে আছে অলরেডি। ওখানে আমি হচ্ছে পাওলি দাম ছিল, বড় বড় আর্টিস্টরা ছিল, ঠিক আছে। এটা একটা ক্রাইমের উপরেই এই কাজটা আর কি হয়েছে। তো এখানে আরো কিছু কাজ বাকি আছে, কিছু সিকোয়েন্স বাকি আছে, আমাকে যেতে হবে, কাজটা ফিল আপ করতে হবে। তো আসলে আমি ওখানেও কাজ করে এসেছি, তো ওখানে আমাকে এখনও ডাকছে কাজের জন্য। আর আমি এমনিতে কিন্তু হচ্ছে থিয়েটার আর্টিস্ট। আমি দু হাজার চোদ্দো সালে, চোদ্দো পনেরো সালে স্কুল লাইফে দেন আমি হচ্ছে থিয়েটার করেছি। আমার থিয়েটার নাম ছিল মহাকাল, মহাকাল হচ্ছে জাহিদ ভাইয়ের আন্ডারে।
আচ্ছা,
তো নাচ অ্যাজ এ শিল্পী হিসেবে যা যা প্রয়োজন তা তাও কিন্তু আমি শিখাচ্ছি। এখন দেখুন, মানুষ যদি হচ্ছে আছে না, মানুষের দোষ তো মানুষ কতভাবেই ধরতে পারে, তো এটা আসলে মানুষের উপরে ডিপেন্ড করে। তো আমি যেটা দেখেছি যে বর্তমানে আপনার নতুনদের অতটা অগ্রাধিকার, দেখেন আপনি দেখেন এই যে যারা আছেন নাটকের, দেখেন যারা যারা কাজ করছে, বা সজল বলেন বা হচ্ছে আরফিন নিশু বলেন, যে বলেন, মানে তারা এক নাগালে। দর্শক তো চাইবে যে আমি আমরা তার কাজ দেখব, দর্শকদের উপরেও ডিপেন্ড করবে, নিজেদের। কারণ অ্যাজ এ পরিচালক কাকে বলেছে, পরিচালক মানে একজন গার্ডিয়ান, সে যে গাইডলাইন করবে। অ্যাজ এ প্রতিদিন একজন করে আরফিন নিশু তৈরি করবেন, প্রতিদিন একজন করে মেয়ে যাবেন তৈরি করবেন, তাই না? এটা তো এটা তো হওয়া উচিত। তো এই জিনিসটা আসলে আমি বাংলাদেশে পাচ্ছি না। দেখেন আমরা বাইরের যদি বাইরের ইয়ে ফলো করি, ওখানে কিন্তু নতুনত্ব, নতুন প্রতিদিন কিন্তু নতুন করে একজন শিল্পী তৈরি হচ্ছে, নতুন করে কাজ হচ্ছে। আমাদের দেশে এত কেন প্রবলেম? তার উপরে হচ্ছে যেমন আমার তো খুবই আর কি ইন্টারেস্ট ছিল যে আমি হচ্ছে আর কি চলচ্চিত্রে কাজ করব, তো সেটা আর হয়ে ওঠে নাই। তো এখানে যে পরিমাণ দেখেন রাজনীতি চলছে, এটা কিন্তু রাজনীতির জায়গা নয়, এখানে কেউ মন্ত্রী মিনিস্টার হবে না, এই জায়গা এই জায়গাটা হচ্ছে শিল্পী করার জায়গা। তো হচ্ছে তো আমি যতবারই দেখছি, যেমন রিসেন্টলি আমিন খানও একটা কথা বলেছে যে এই জায়গাতে সব সময় নির্বাচন হবে কিন্তু কাজের কাজ কিছুই হবে না, আসলেই হবে না। যেমন জায়েদ খান ছিল, তখনও কত কত কথা যে না জায়েদ খান থাকলে কোনো কোনো কিছু ই হবে না। আচ্ছা নিপুণ আসলো, সেও কিন্তু কোনো কাজ করতে পারলো না। তো এই রাজনীতি করে তো কোনো লাভ নেই। আমার কথা হচ্ছে এই হ্যাঁ, একটা সংগঠন থাকা দরকার। কেন সংগঠন করতে হলে কি এত বড় বড় নির্বাচন করতে হবে? আমার তো মনে হয় না এইসব নির্বাচনের প্রয়োজন মনে করি না। আমি মনে করি যে সবাই মিলেমিশে শিল্পীরা মানে হচ্ছে সবাই হচ্ছে আর কি কি বলবো একই মানে ফ্যামিলি রিলেটেড যেটাকে বলে। তো আমার আমার কথা হচ্ছে যে সবাই মিলেমিশে একটা হয়তো যারা হচ্ছে সিনিয়র তাদেরকে আমরা হয়তো একজন সাংগঠনিক সাংগঠনিকের মধ্যে একজন সিনিয়র পার্সন হিসেবে একজন ই হিসেবে আমরা উনি থাকুক, সমস্যা নাই, পরিচালনা করুক, ওইভাবে তো আমরা ইয়ে করতে পারি। নির্বাচনটা কেন করতেছে আমি আসলে আমার মাথায় ঢুকে না। কিন্তু এই নির্বাচন হয়েও তো কিন্তু কোনো ফায়দা হচ্ছে না, না হচ্ছে কোনো ভালো মুভি, না হচ্ছে কোনো হল ভালো ভালো, না হচ্ছে কোনো আর্টিস্ট তৈরি, না হচ্ছে কোনো গল্প তৈরি। প্রতি আমি প্রতি বছর এক এই যে শাবনূর, মানে শাবনূর বলে সাকিব খান ওনারা, হ্যাঁ এখনো কিন্তু হচ্ছে দেখেন সাকিব খান উনি কিন্তু এখনো কত অনেক টাকা নিয়ে যাচ্ছে। একটা মুভি যখন মুভির কাজ করে অনেকগুলো টাকা নিয়ে যাচ্ছে, কেন? এই টাকাটা তো আরো অন্য একটা হচ্ছে অভিনেতা যদি তৈরি হতো তাহলে সেও নিতে পারতো, তাই না? আর সেই সুযোগটা কেন করে দিচ্ছে না সেটা আমি আসলে বুঝতে পারছি না।
এই এই যে নতুন অভিনেতা তৈরি হচ্ছে না বা আপনাদের মতো নতুনরা সুযোগ পাচ্ছে না, এর জন্য আপনি আসলে দায়ী কাকে করছেন? মানে পরিচালকদেরকে না প্রডিউসারদেরকে?
দেখুন প্রডিউসারের বিষয়টা যদি আসে তাহলে প্রডিউসার সেটা পরে, মূলত আগে আসবে পরিচালক। পরিচালকই তো মেন গার্ডিয়ান, তাই না? তারা তো এই জায়গাটাকে গাইডলাইন করে আসছে, প্রযোজকটা পরে আসতেছে, উনি ইনভেস্ট করছে, প্রযোজকের কাজ না যে একটা আর্টিস্ট তৈরি করা বা একটা ই করা, প্রযোজকের কাজ হচ্ছে ইনভেস্ট করা। হ্যাঁ, অ্যাজ এ পরিচালকের কাজ হচ্ছে, অ্যাজ এ উনি হচ্ছেন পরিচালক, অ্যাজ এ গার্ডিয়ান, ওনার কাজ হচ্ছে অ্যাজ একজন শিল্পী তৈরি করা বা হচ্ছে ভালো কাজ আর কি গুছিয়ে আনা।
কিন্তু আমরা যতটুকু এই বাস্তবতায় দেখছি যে একজন প্রযোজক বলে দিচ্ছে যে আমি শাকিব খানকে ছাড়া ছবি করব না, বা সাইমনকে ছাড়া ছবি করব না, বাপ্পিকে ছাড়া ছবি করব না, নতুন কেউ আসলে আমার ব্যবসাটা হবে না, আমার ছবিটা চলবে না। এখানে তো প্রযোজকেরও দায়বদ্ধতা আছে।
দেখুন, হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, আমরা কেন শুধু হচ্ছে পুরনদের নিয়ে কাজ করবো? কেন পুরন নতুন মিলে কি কাজ করতে পারি না? অ্যাজ এ শাকিব খানের সাথে অ্যাজ এ লাভলি নায়িকা, তাহলে কি আমার আমার কি কাজ হচ্ছে না? আমার কি পাবলিসিটি হচ্ছে না? অ্যাজ এ বা হচ্ছে ধরুন মানে এইভাবে নতুন পুরন মিলেই তো কাজ করলে কাজগুলো এগিয়ে যাবে। হ্যাঁ, কেন নতুনদের শুধু যদি নতুনদের নিয়ে কাজ করে তাহলে এটা কখনো হবে না, কারণ একটা ম্যাচিং এর বিষয় আছে। এখন আমি যদি অ্যাজ এ লাভলি আমি যদি হচ্ছে কাজ করি, আমার ক্ষেত্রে হচ্ছে আমি চাইবো যে অবশ্যই আমি চাইবো যে আমার সাথে যেন একটা পুরনো আর্টিস্ট থাকুক, কারণ কি হয় আমারও তো পপুলার হতে হবে। এখন আমি একটা নতুনের সাথে কাজ করলে অবশ্যই সেটা ডাউন হবে, সেটা বুঝতে হবে। ইভেন পরিচালক অ্যাজ এ প্রযোজক যদি ওইভাবে আমার প্রয়োজন না, এরকম প্রযোজক আমার প্রয়োজন নাই, কারণ আমার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিটাকে আমাকে হচ্ছে আমাকে প্রোটেক্ট করতে হবে, আমাকে এটা বাঁচাইতে হবে। এই জায়গায় যেহেতু আমি হচ্ছে এই জায়গায় কাজ করছি, এই জায়গায় থাকছি, এটা আমার অ্যাজ এ আমার একটা ঘর বাড়ি যেটাই বলেন, তাহলে আমাকে ওই সিস্টেমে কাজ করতে হবে, কাজের সিস্টেম জানতে হবে প্রত্যেকটা মানুষকে। যে আমার হ্যাঁ পুরানটা বা পুরান দিয়ে কাজ করলে তো হবে না ভাই, এখানে আমাকে নতুন করে অ্যাজ একটা শাবনূর নিয়ে আসতে হবে, নতুন করে একজন সালমান শাহ নিয়ে আসতে হবে, নতুন করে একজন মান্না বা একজন শাকিব খান নিয়ে আসতে হবে। তাহলে সে সিস্টেম জানতে হবে, প্রযোজক বললেই তো হবে না, তাই না? পরিচালকের উপরে তো সবকিছু ডিপেন্ড করে।
আমি যদি ব্যক্তিগতভাবে আপনার কথা বলি, মানে একজন লাভলি লিপির কথা বলি, আপনি নতুন হিসেবে পরিচালকদের কাছ থেকে সুযোগ পেতে গিয়ে কি কি আসলে বিড়ম্বনার শিকার হয়েছেন, বা যে কারণে যে রাগে ক্ষোভে আপনি আসলে অবশেষে চায়ের দোকানে দিয়ে বসলেন?
পরিচালক আসলে পরিচালক আর ইয়ের বিষয় না, বিষয়টা হচ্ছে কারণ যেহেতু আমি বলেছিলাম না যে আমি থিয়েটার করেছি, আমার আমার এম ছিল যে আজ আমি একজন অভিনেত্রী হবো বা কিছু। তা আসলে আমার আমার যে টাইমটা আমি আসলে ইন করেছি হচ্ছে করোনার এই তো এক বছরের মধ্যে আর কি, করোনার আগে। তো আসলে তখন কয়েকটা কাজ করেছি, এরপরেই দেখছি আর কিছু আসলে ইন্ডাস্ট্রিতে কিছু কিছু নতুন নতুন যারা আসে, এক মানে ব্রোকার টাইপ, তাদের ইন্টেনশন থাকে একটা নতুন মেয়ে আসছে কিভাবে কি করব, মানে তাদের ইন্টেনশন খারাপ নিয়েই আসে, ঠিক আছে। আর পুরনদের কথা সবার কথা আমি কিন্তু বলি নাই, আমি বলেছি কিছু কিছু সংখ্যক মানুষ আছে যাদের ইন্টেনশন খারাপ, ঠিক আছে। তো যেটা হচ্ছে এরপরে তো করোনা চলে আসলো, তারপরে তো সবার অবস্থা খারাপ, আমরাও বসেছিলাম, আমিও বাড়িতে চলে আসছি, আর কাজ হয়নি। তারপর আবার দৌড়াদৌড়ি করেছি, অনেক ঘুরেছি মিডিয়াতে, আর ইন্ডাস্ট্রির অবস্থাও খারাপ হয়ে গেছে, যার কারণে কি করোনাতেও আমাদের কি যারা নতুন এসেছে তাদেরও করোনা অবস্থা হয়ে গেছে।
পরিচালকরা আপনার ব্যাপারে একটা জিনিস দায়ী করেছে আপনাকে, যে আপনি যদি যে দুইটা বা তিনটা পরিচালকের কাছে গিয়েছেন তারা হয়তো বা ভালো না, আপনার সাথে গিভ অ্যান্ড টেক রিলেশনের মাধ্যমে আপনাকে কাজ দিতে চেয়েছে বা যাই হোক, তো সবাই তো এরকম না, একটা ইন্ডাস্ট্রির দশ জনের মধ্যে হয়তো বা চারজন খারাপ থাকতে পারে বা তিনজন খারাপ থাকতে পারে, বাকি ছয়জন বা পাঁচজন ভালো, কিন্তু সেই ভালোর কাছে গিয়ে আপনি পড়েননি, হয়তো বা এইরকমও হতে পারে।